তো কতগুলো রসগোল্লা হয়েছে বা কতগুলো মিষ্টি আপনার এই মেশিনে হচ্ছে। এন্ড টোটালি কম্প্যাক্ট মেশিন, এরকম নয় যে বিশাল বড় জায়গা লাগবে। অলমোস্ট 60% দামে আপনাদেরকে দিয়ে দিব।
দাদা, আপনার কোম্পানির নামটা এবং অ্যাড্রেসটা যদি আমাদের দর্শক বন্ধুদের একটু বলেন।
কোম্পানির নাম আমাদের মাবা মেশিন ইন্ডিয়া, এটা প্রোপাইটারশিপ কোম্পানি অ্যাকচুয়ালি, আমিই চালাই এটাকে।
আচ্ছা।
আর অ্যাড্রেস হলো গিয়ে আপনার কলকাতা কেষ্টপুরে, BF1 Rabindrapalli Keshtopur. আপনি হাওড়া থেকে আসুন বা শিয়ালদা থেকে আসুন বা ধর্মতলা বা বাবুঘাট, যেখান থেকে আসুন না কেন, আপনি ডাইরেক্টলি বাস আপনি পেয়ে যাবেন কেষ্টপুরের জন্য, লোকাল বাস যেগুলো থাকে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
কেষ্টপুরের মোড়ে নামবেন, আমাদেরকে ফোন করুন বা আমরা বলে দেবো, গাইড করে দেবো আপনাকে কিভাবে কি আসতে হবে।
হুম হুম।
আপনি ইজিলি আপনার ওয়াকিং ডিস্টেন্সে আপনি আমাদের অফিসে এসে ঢুকতে পারবেন।
মূলত আমি যেটা শুনলাম সেটা হচ্ছে আপনারা ম্যানুফ্যাকচারার রয়েছেন, তো কি কি মেশিন ম্যানুফ্যাকচারিং করেন আপনারা?
আমাদের দেখুন বিভিন্ন, আমরা অ্যাকচুয়ালি 5টা সেক্টরের মধ্যে আছি, ঠিক আছে?
আচ্ছা
ক্যাটাগরি আমাদের 5টা আছে। একটা হলো প্রথম হলো আমাদের ফুটওয়্যার। ফুটওয়্যারের মধ্যে হাওয়াই চপ্পল, ক্রক্স, শুজ ম্যানুফ্যাকচারিং, এইগুলোর মধ্যে আমরা কাজ করি।
আচ্ছা।
সেকেন্ড আমরা ডিসপোজেবল, ডিসপোজেবল মধ্যে paper plate, paper cup, disposable foil paper, anything, tissue paper, ওইগুলোর মধ্যে আমরা কাজ করি।
হুম হুম।
থার্ড হলো গিয়ে আমাদের মেইন সবচেয়ে বড় রেঞ্জ যেটা, সেটা হলো ফুড সেক্টর। ফুড সেক্টরের মধ্যে যেরকম আপনাদেরকে আজকে যে আমরা মেশিন দেখাতে যাচ্ছি, সেই মেশিন, সেইটাও ফুড সেক্টরেরই মেশিন, সেটা আমি এখনই বলে দিচ্ছি আপনাকে।
আচ্ছা। হুম হুম।
ফুড সেক্টরের মধ্যে বিভিন্ন ধরনের আপনি খাবারের যত কিছু বলবেন আপনারা, ম্যাক্সিমাম জিনিসের মধ্যে আমরা কাজ করে থাকি। তাছাড়া হলো গিয়ে আপনাদের যেরকম আমরা এগ্রিকালচারাল সেক্টরের মধ্যে যেরকম আমরা প্যালেট মেশিন, বিভিন্ন ধরনের বিভিন্ন machine, biomass pellet machine, cattle feed machine, এগুলো সবকিছু আমরা করে থাকি।
আচ্ছা
প্যাকেজিং এর মধ্যে আমরা আছি, মশলার মধ্যে আছি, সবকিছুর মধ্যে আছি।
আচ্ছা। আচ্ছা।
আমরা ম্যানুফ্যাকচারিং করাই কিছুটা কিছুটা নিজেরা ম্যানুফ্যাকচারিং করি, সেটা ডিপেন্ড করে। যেমন আজকে যে মেশিন দেখাচ্ছি আপনাদেরকে, রোলারের কাজ যত কিছু আছে সব আমার নিজস্ব ম্যানুফ্যাকচারিং। প্রাইস অবভিয়াসলি আমরা চেষ্টা করবো বেস্ট প্রাইস করে দেওয়ার জন্য, সেটা গ্যারেন্টিডও থাকবে। আপনি মার্কেট পুরো ভালো করে দেখে তারপর আমাদেরকে যদি জিজ্ঞেস করেন তবেও আপনার নিজেরাই বুঝতে পারবেন। প্রথম কথা হলো কি, আমাদের এই ওয়ারেন্টি যেগুলো থাকে সেগুলো মেইনলি মোটরের উপরে থাকে বা প্যানেলের উপরে থাকে, যেগুলো প্রবলেম হয়ই না, because আমরা ব্র্যান্ডেড আইটেম দিই।
হুম হুম। আচ্ছা
যদিও প্রবলেম হয় তাহলে কোম্পানি এসে সার্ভিস করে দিয়ে যায় আপনাদের ঘরের মধ্যে। যে ধরুন ক্রম্পটনের মোটর দিলাম, তো ক্রম্পটনের কোম্পানির মানুষরা এসে সার্ভিস দিয়ে যায়।
আচ্ছা।
তাছাড়া কোনো ধরনের এক্সট্রা আপনার কোনো ধরনের আপনার ইয়ারলি কোনো ধরনের সার্ভিস চাই, আপনি এএমসি করাতে পারেন। আপনি তাছাড়া কোনো সময় আপনার বলুন যে একটা কারিগর পাঠাতে লাগে, তো এগুলো তো সার্ভিসেবল থাকে, এগুলো আপনার চার্জেবল থাকে, কেন করবো না আমরা কাজ? যে কোনো জায়গাতেই হোক না কেন, এরকম না যে শুধু কলকাতা, ইন্ডিয়ার যে কোনো জায়গায় বসুক আপনার মেশিন, আমাদের সার্ভিস আপনি পেয়ে যাবেন। আপনি যদি মনে করেন যে না আমরা বড় অ্যামাউন্টের জিনিস আছে, তো আমরা আপনাদেরকে প্রসেস বলে দিব কিভাবে আপনি লোন পাবেন বা কিভাবে সাবসিডি দিয়ে লোন পাবেন, সবকিছু আমরা প্রসেস বলে দিব।
হুম হুম।
সো এখন আমরা ডেমো করবো। এটা অল্প আমি ময়দা মেখেছি, কেন কি ছানা এইভাবে পাওয়া মিষ্টির জন্য, যে রসগোল্লার জন্য ছানা ইউজ হতো, অবভিয়াসলি এটা রেডি করা বা এটা প্রিপেয়ার করার মধ্যে অনেক ব্যাপার আছে।
হুম হুম নিশ্চয়ই নিশ্চয়ই, এটা প্রিপেয়ার করার সময় সাপেক্ষ ব্যাপার।
তো কাস্টমারদের বোঝার জন্য আমি অল্প ময়দা মেখেছি, যেটাতে আপনাদেরকে দেখাবো। এখানে দেখুন আমাদের কাউন্টারও আছে একটা, যে আপনার কতগুলো রসগোল্লা হয়েছে বা কতগুলো মিষ্টি আপনার এই মেশিনে হচ্ছে, সেগুলোরও আপনি কাউন্টিং করা যাবে, অটোমেটিক্যালি কাউন্টিং হয়ে যাবে, ঠিক আছে?
তাই? বাহ,
তো আমরা দিচ্ছি এখন এখানে দিয়ে আমরা মেশিনটাকে স্টার্ট করছি
মানে ছানাটা ডো করে আপনাকে এরকম জায়গায় দিতে হবে।
একদম। আচ্ছা দেখুন, একটা জিনিস আমি বলে দিচ্ছি আগে, ফার্স্ট টাইম একটা জিনিস বলে দিই যে এই যে কম্প্রেসারটা দেখুন সাউন্ড হচ্ছে একটা, একদম সামনের দিকে শুনিয়ে দিন, কোনো অসুবিধা নেই।
হুম
এটা যখনই হাওয়াটা ভরে যাবে তখনই আপনার সাউন্ডটা অটোমেটিক্যালি অফ হয়ে যাবে।
হুম
তো দেখুন কম্প্রেসার আমাদের অনই আছে কিন্তু সাইলেন্ট আছে, because হাওয়া পুরো ভরে গেছে।
হুম হুম
এখন আর কোনো মেশিনের মধ্যে এক্সট্রা কোনো সাউন্ড হবে না, ঠিক আছে?
আচ্ছা।
এখন আমরা বাকি মেশিনে কাজ শুরু করতে পারি, যেন আমরা এখানে ম্যাটেরিয়াল দিয়ে দিয়েছি।
হুম হুম
এন্ড আমরা এখন স্টার্টিং এ আমরা ফার্স্টে আমরা এই জিনিসটাকে আমরা স্টার্ট করব। আমি কনভেয়ার বেল্টটা স্টার্ট করলাম, এটা এই সুইচে হয়।
এই কনভেয়ার বেল্ট। হুম হুম
এন্ড এটাতে আমরা কন্ট্রোলারও আছে, স্পিড কম বাড়ানোরও ব্যাপার আছে।
আচ্ছা।
আপনি যদি মনে করেন স্পিড বেশি দিয়ে কাজ করবেন, বেশি দিয়ে, কম দিয়ে করবেন, কম দিয়ে আপনি নিজের মতো করে কাজটাকে করতে পারবেন।
হুম হুম
আমরা এখন নর্মালি এটাকে আমরা স্পিড দিয়ে রাখছি, ধরুন 40 অ্যাবাভ দিয়ে রাখছি আমরা, ঠিক আছে?
হুম
তার সাথে আমরা এই জিনিসটাকে স্টার্ট করবো, এই প্রেস মেশিনটাকে মেইনলি স্টার্ট করবো, যেন এটা ইজিলি কাজ হয়, রোলিং করার জন্য মেইনলি এটা ইউজ হয়, আপনি দেখতে পাচ্ছেন। এখন আমরা শুরু করবো, সেন্সারটা অন করবো। এই সেন্সারে আমাদের সবকিছু যেটা কাটিং হবে নিউমেটিক, এই ব্যাপারটা আমরা অন করবো। লাস্টলি আমরা যেটা লাস্ট মেশিনের যে কাজ হবে সেটা হবে লাস্টে হলো কি আপনার এই স্ক্রুটাকে স্টার্ট করা। এই স্ক্রুকে স্টার্ট করার জন্য আমরা এখানে সুইচ, আমরা পুরো বিএফডি লাগিয়ে রেখেছি আমরা এখানে এসি ড্রাইভ, সেটা অন করলে পরে আপনার অন হবে।
আচ্ছা। হুম
নেক্সটে আপনার স্পিড আপনার মতো করে আপনি বাড়িয়ে দিতে পারবেন। তো আমরা স্পিড দিচ্ছি মোটামুটি, এই দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেছে কাজ।
বাহ।
প্রত্যেকটা আইটেম কত সুন্দর হয় গোল হয়ে বেরোচ্ছে।
আচ্ছা, এই যে কাটছে, এটা কি মাপ অ্যাকিউরেট হবে প্রতিবার?
হেভি কাটিং, হ্যাঁ হ্যাঁ, 100% একুরেট। অ্যান্ড মাপগুলো আপনারা সবাই নিজেরা নিজে ডিসাইড করতে পারবেন যে কোন জিনিসটার জন্য কতটা বড় সাইজ চাই, কতটা লম্বা চাই লেন্থের জন্য।
আচ্ছা, এই যে এখানে মুভ করছে জিনিসটা, এটাকে তো ওপরে নিচ করে আমরা ছোট বড় সাইজ করতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ, সব অ্যাডজাস্টমেন্টের ব্যাপার, এগুলো সব আপনাদেরকে ভালো করে ট্রেনিং দিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা,
দেখতেই পাচ্ছেন আপনি এখানে দেখা যায় প্রত্যেকটা জিনিস কত সুন্দর করে।
বাহ, একদম অ্যাকিউরেট গোল, প্রত্যেকটা একই সাইজ।
এটা জাস্ট ডেমো পারপাসের জন্য আমরা করছি।
এখন আমি আরেকটা জিনিস দেখাতে চাই, যদি আমরা এই জিনিসটাকে চালু করে দিই, that means এই যে এই জিনিসটাকে, এন্ড এটাকে যদি অল্প ডাউন করে দিই, তাহলে দেখবেন কি এসে বেরোয়, আমাদের আইটেমটা কি হয়ে দাঁড়ায়।
হ্যাঁ, হুম হুম।
এই যে রসগোল্লা বেরোচ্ছিল এত সময়, এখন দেখুন
আচ্ছা, এবার একটু ওই একটু চ্যাপটা সাইজ হয়েছে।
এই পেড়া হয়,
বাহ,
পেড়া হয়, প্রত্যেকটা এটা পেড়া হয়।
বা আপনি আপনার নিজের মতো করে মিষ্টি সাইজ দিতে পারেন, এরকম ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, সুন্দর সুন্দর।
আমরা যদি আরেকটা জিনিস দেখাই আপনাকে, দেখতে পারবেন একই মেশিনের মধ্যে কত কিছু আছে। আমি জাস্ট এই প্লেটটাকে অল্প নামিয়ে দিচ্ছি, ল্যাংচার আকার নিয়ে নিয়েছে, যেহেতু ছোট বল হচ্ছে তো
বাহ,
বুঝতে পারছেন ব্যাপার, মানে এটা তো ছোট বল বলে, যদি এটাই আমরা বড় বল দিই তাহলে ল্যাংচাটা অবভিয়াসলি বড়।
একদম একদম একদম। হুম, তাহলে ল্যাংচাটাও আরো বড় হয়ে যাবে। বাহ, ওটা সাইজ ওখান থেকে অ্যাডজাস্ট করা যায়।
এই হিসাবে একদম একদম একদম। আমার কেন ভালো লাগে যে আমরা একদম মিনিমাম কস্টিং এর মধ্যে মেশিনটা এনে দিতে পেরেছি, যেন মানে সবাই ইউজ করতে পারছে, মানে সবাই নিতে পারছে, এরকম ভয়ের কিছু নেই যে অনেক টাকা ইনভেস্টমেন্ট বা এই ধরনের কিছু নেই, মিনিমাম কস্টিং এর মধ্যে আমরা মেশিনটা দিতে পারছি, সেটাই আমার ভালো লাগে।
আচ্ছা, নিশ্চয়ই। মানে মানে আর এটা যেটা দেখে আমার ভালো লাগছে যে আপনি একটা মেশিনে মিনিমাম 4 থেকে 5টা আপনি মিষ্টি কোয়ালিটি তৈরি করতে পারবেন।
হ্যাঁ একদম একদম একদম, সেটা আমি সেটাই বলছি না যে মানে মজা এটাই লাগছে যে মানে কি একই মেশিনের মধ্যে অনেক ধরনের আইটেম আপনি বানাতে পারছেন, একটা মেশিন নিলেই আপনার এখানে সবকিছু হয়ে যাচ্ছে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
বাকি তাছাড়াও এই মেশিন ছাড়া আমাদের ক্ষীর বানানোর জন্য মেশিন, বরফি স্কোয়ার টাইপের আইটেম, যে কোনো ধরনের কিছু বানানোর মেশিন আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। বাট একটাই কথা বলবো যে আপনারা এইটা মানে সব বলবেন না যে অনেকে আসবে টাকা দিবেন মেশিন নিয়ে যাবেন, সেটা আমাদের জন্য সম্ভব হয় না, because order অনেকগুলো পেন্ডিং থাকে।
আচ্ছা।
অ্যান্ড আমরা সত্যি কথা বলতে এত বড় অনেক হিউজ বড় কোম্পানিও নয় যে অনেক টাকা ইনভেস্টমেন্ট করে বসে আছি, প্রাইস যা চাইবো কাস্টমার দিয়ে দিবে এরকম নয়। মিনিমাম কস্টিং এর মধ্যে আমরা বানানোর চেষ্টা করছি। তো আমাদের থেকে আপনি এক্সপেক্ট করবেন যে অর্ডার দিবেন, অর্ডার দিয়ে আপনি জেনুইন জায়গাতে আসবেন। আমরা আমাদের অফিস তো দেখেছেনই আপনারা, আমাদের অফিসে আসবেন, আমাদের স্টাফ এমপ্লয়ি সবার সাথে আপনারা কথা বলতে পারবেন।
হুম হুম।
আপনারা বিশ্বাস হলে আপনারা অবভিয়াসলি আপনাদেরকে বুকিং অ্যামাউন্ট দিয়ে যান, আমরা আপনার জন্য মেশিন রেডি করবো, অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনাদেরকে ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ হ্যাঁ।
যদি অবভিয়াসলি যদি মেশিন রেডি থাকে তাহলে অবভিয়াসলি হাতে হাত পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা
কিন্তু মানে আপনি এক্সপেক্ট করবেন না যে আপনি আসবো টাকা দিব নিয়ে যাবো, because আমরা দোকানদার নয়, এতটুকু বলবো।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এটা আপনাকে কিছুদিন সময় দিতে হবে, কিছু পেমেন্ট করে দিলে তারপর আপনি মেশিনটা সঙ্গে সঙ্গে রেডি করে দেবেন।
অবভিয়াসলি অবভিয়াসলি অবভিয়াসলি
আচ্ছা দাদা, একটা প্রশ্ন আমি এখানে রাখি। এই যে ধরুন মেশিনটা আপনি দেখাচ্ছেন, যে কোনো মানুষ ইভেন বাড়ির মহিলারা পর্যন্ত এই মেশিনটা ইউজ করতে পারে, মানে করতে পারে, একদম ইজি জিনিস।
আমি তো দেখালাম আপনাকে, মানে কি ছোট বাচ্চাও ইউজ করতে পারবে।
কিন্তু ধরুন একদম যে নতুন কিনবে সে তো প্রথমে জানবে না, তা সেক্ষেত্রে ট্রেনিং এর কি কোনো সুবিধা রয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ। ট্রেনিং এর দেখুন, আমি মেশিনটাকে অফ করে দিই। ব্যাপারটা হলো গিয়ে ট্রেনিং এর জন্য আমাদের কাছে মানুষ আছে, আমাদের মেশিন আপনার এখানে যাবে, যদি আশেপাশে থাকে, কলকাতার আশেপাশে যদি হয়, কোনো ধরনের কোনো চার্জ দিতে হবে না, শুধু যে আমাদের টেকনিশিয়ান যাবে ওর যাওয়া আসার ভাড়া দেবেন, সেটা আমি আপনাকে ভিডিওর মধ্যে বলে দিলাম।
আচ্ছা।
বাট যদি কলকাতার বাইরে হয় তাহলে দেখুন একটা চার্জ লাগবে, because একটা সময়ের ব্যাপার আছে, টেকনিশিয়ানেরও অবভিয়াসলি ফ্যামিলি আছে, কেউ মানে কি ইসে আন্ডারে, কারোর আন্ডারে নয়, তো তার জন্য একটা চার্জ পড়বে আপনার, মিনিমাম চার্জ পড়বে জায়গা হিসাবে, দূরত্ব হিসাবে, কত সময় লাগবে সেটার উপরে।
হুম, নিশ্চয়ই। হুম হুম হুম, নিশ্চয়ই। হুম হুম হুম।
সেই চার্জ নিয়ে আমরা আপনাদেরকে করিয়ে দিব, সব ট্রেনিং দিয়ে দিব, কিভাবে মেশিন চালাতে হবে, প্রত্যেকটা জিনিস আমরা সবকিছু শিখিয়ে দিয়ে দিব। তাছাড়া আপনার মেশিন রেডি হয়ে গেলে আপনি যদি মনে করেন যে এসে আপনি নিজে ট্রেনিং নেবেন আপনার মেশিনে, সেটাও আপনি করতে পারেন, অবভিয়াসলি সবসময় welcome.
আচ্ছা দাদা, আচ্ছা আচ্ছা, যেটা এখানে প্রশ্ন এসে যায় সেটা হচ্ছে, ধরুন আমাদের তো ঘরে সবারই 220 লাইন, তো সেক্ষেত্রে কি ঘরোয়া লাইনেই কি এটা এ করা যাবে?
হুম হুম হুম। একদম ঘরোয়া লাইনে, একদম মিনিমাম। আমরা প্রত্যেকটা জিনিসে যে এইগুলো যতগুলো মোটর আছে সব সিঙ্গেল ফেজের একদম মিনিমাম পাওয়ারের সাথে মোটর।
হুম হুম
আপনি যদি মনে করুন যে এত বড় মেশিন কতটা কারেন্ট পড়বে, আমি বলবো একদম মানে কি না বরাবর কারেন্ট পড়বে, because একটা লেবার রাখলেও তার থেকে অনেক, একটা লেবারের কস্টিংও এই মেশিন থেকে অনেক বেশি।
হুম হুম, সেটাই।
তাহলে আপনি ধরুন এই মেশিনে আপনার ধরুন কমসে কম 3-4টে লেবারের কাজ করছে মিনিমাম, সে 3-4টে লেবার তো ছেড়েই দিন, আপনি একটা লেবারের যে দিনে যত টাকা হয় তার থেকে কম খরচে আপনারা এই মেশিন চালু করবেন।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই নিশ্চয়ই। হুম হুম। আচ্ছা, মোটামুটি ধরুন একজন ফ্রেশারের ক্ষেত্রে, ফ্রেশার মানে I mean যে নতুন মেশিনটা কিনে নিয়ে যাবে তার ক্ষেত্রে, হ্যাঁ, ম্যানুয়াল থেকে জাস্ট মেশিনে আসছে, তো সেক্ষেত্রে এখানে ঘন্টা পিছু প্রোডাকশন কত হতে পারে আপনার মোটামুটি একটা যদি ধারণা দেন?
হ্যাঁ হ্যাঁ, যারা মানে কি ম্যানুয়াল থেকে মেশিনে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রোডাকশন দেখুন, প্রোডাকশন আমি যদি বলি মানে কি ডিপেন্ড করবে সাইজের উপরে। রসগোল্লার সাইজ যদি ছোট হয় তাহলে অবভিয়াসলি বেশি প্রোডাকশন হবে, যদি রসগোল্লার সাইজ একটু বড় হয় তাহলে প্রোডাকশন কম হবে।
হুম হুম, নিশ্চয়ই।
তাও আমি আন্দাজ বলবো যদি 10 টাকা রসগোল্লা যেগুলো আজকের ডেটে মার্কেটে চলছে, মানে কলকাতার মার্কেটে, সেই রসগোল্লা যদি আপনি নিতে বানাতে চান তাহলে মোটামুটি আপনার 1 ঘন্টা 2000 পিস তো মাল বের করেই দেবে।
হুম হুম, এক ঘন্টা 2000 পিস?
1 ঘন্টা 2000 পিস মাল আরামসে বের করে দেবে, তার থেকে বেশি বের করবে।
আচ্ছা আচ্ছা
আমরা ক্যালকুলেট করিনি এরকম ভাবে, বাট ক্যালকুলেট করলে আরো বেশি বেরোবে, কিন্তু 2000 পিস তো মিনিমাম বের করবে, সেটা বলবো আমি আপনাকে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা ধরুন কলকাতায় আমরা তো অনেক মেশিনের ভিডিও করেছি, যদিও রসগোল্লার মেশিনের ভিডিও এই আপনার কাছেই প্রথম।
হুম হুম।
তো সেক্ষেত্রে অনেক মেশিনের ক্ষেত্রে দেখা যায় যে আমাদের সাবস্ক্রাইবাররা মানে আমাদেরকে কমেন্ট করেন বা সাবস্ক্রাইবাররা আমাদেরকে ফোন করে বলেন যে দাদা মেশিন বিক্রি করে দেওয়ার পর কোম্পানি আমাদের কাছে চিনতে পারছে না, সেরকম কি কোনো সম্ভাবনা রয়েছে আপনাদের তরফ থেকে?
দেখুন, এক এক কোম্পানির এক এক রকমের অভিজ্ঞতা, এক এক কাস্টমারের এক এক রকমের অভিজ্ঞতা।
হুম
আমি বলবো না যে আমরা 100% স্যাটিসফ্যাকশন, 100 মানে 100 জনের 100 জনকে স্যাটিসফ্যাকশন দিতে পারি, ওটা কোনোদিনই কোথাও সম্ভব নয়। আমাদের বাড়িতেই আমরা সম্ভব করতে পারি না যে সবাইকে স্যাটিসফ্যাকশন দেওয়া।
হুম, নিশ্চয়ই
তো মানে 100 জনের মধ্যে একজন তো স্যাটিসফ্যাকশন পাবে না, সেটা তো আমরাও জানি, কিন্তু আমাদের থেকে 100% চেষ্টা থাকে যে সবাইকে 100% স্যাটিসফ্যাকশন দেওয়া।
নিশ্চয়ই।
সে আফটার সেল হোক বা বিফোর সেল হোক, আমাদের কাছ থেকে আপনি ব্যবহার সেমই পাবেন।
ঠিক আছে দাদা, আপনার এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য SUMAN GUIDES YouTube চ্যানেলের তরফ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you, thank you, thank you, thank you.
Okay.